কেন্দ্র থেকে রিলে করে শোনানো হলো। বাংলাদেশ বেতার সিলেট। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার সিলেট সংবাদ পড়ছি শাহনাজ পারভিন। আজ থেকে সিলেট বোর্ডের এইচএসসি ও সমমানের পরীক্ষা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ের পরীক্ষা শুরু হয়েছে। সিলেট শিক্ষা বোর্ডের চার জেলা তিনশো নয়টি প্রতিষ্ঠানের বিরাশি হাজার সাতশো পঁচানব্বই জন শিক্ষার্থী এবার এইচএসসি ও সমমানে অংশ নিচ্ছে। পরীক্ষার দিন শিক্ষার্থীদের কেন্দ্রে প্রবেশে যাতে বিঘ্ন না ঘটে এবং নিরাপত্তা বিবেচনায় কেন্দ্রের দুইশো গজে জনসাধারণের প্রবেশ নিষিদ্ধ করেছে সিলেট মেট্রোপলিটন পুলিশ। এছাড়া সিলেট নগরীর আঠাশটি পরীক্ষা কেন্দ্রের আশেপাশে সমাবেশ ও মিছিল সহ কিছু বিষয়ে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে। বিভাগের চার জেলায় সাতাশটি পরীক্ষা কেন্দ্র রয়েছে। এর মধ্যে সিলেটে তেত্রিশটি, সুনামগঞ্জে বাইশটি, মৌলভীবাজারে চোদ্দটি ও হবিগঞ্জে আঠারোটি। আগের রুটিন অনুযায়ী অন্য বিষয়ের পরীক্ষা হওয়ার পর তেরোই আগস্ট থেকে স্থগিত হওয়া চারটি বিষয়ের পরীক্ষা হবে। নতুন রুটিনে চারটি বিষয়ের পরীক্ষা আগামী তেরো, আঠারো, বিশ ও বাইশে আগস্ট হবে। অন্যান্য বিষয়ের পরীক্ষা আগের রুটিন অনুযায়ী অনুষ্ঠিত হবে। সিলেটের প্রধান দুই নদী সুরমা ও কুশিয়ারার পানি কমছে, তবে চারটি পয়েন্টে এখনও বিপদসীমার উপর দিয়ে বইছে। সিলেট পানি উন্নয়ন বোর্ড জানিয়েছে, গতকাল বিকেল তিনটায় সুরমা নদীর পানি কানাঘাট পয়েন্টে বিপদসীমার একচল্লিশ সেন্টিমিটার এবং কুশিয়ারা নদীর পানি জকিগঞ্জের আমলশীদ পয়েন্টে বিপদসীমার একান্ন সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এছাড়া কুশিয়ারা নদীর শেওলা পয়েন্টে বিপদসীমার দুই সেন্টিমিটার এবং কুশিয়ারা নদীর ফেঞ্চুগঞ্জ পয়েন্টে বিপদসীমার পঁচানব্বই সেন্টিমিটার উপর দিয়ে বইছে। এদিকে নদীর পানি কমে যাওয়ায় বন্যা আক্রান্তদের মাঝে স্বস্তি ফিরছে। নগরসহ উপজেলাগুলোতে আশ্রয় কেন্দ্র ছেড়ে নিজ বাড়িতে ফিরছেন মানুষ। সিলেট বিভাগীয় কমিশনার অফিস জানায়, তৃতীয় দফায় বন্যায় সিলেট বিভাগে তিনশো পঁচাত্তরটি আশ্রয় কেন্দ্র খোলা হয়েছে। এর মধ্যে সিলেট জেলায় দুশো তেরোটি, সুনামগঞ্জে পঁয়তাল্লিশটি, হবিগঞ্জে আটটি, মৌলভীবাজারে একশো নয়টি আশ্রয় কেন্দ্র রয়েছে। বন্যায় সিলেট বিভাগে প্রায় তেরো লাখ মানুষ আক্রান্ত হয়েছেন। এর মধ্যে সিলেটে প্রায় ছয় লাখ, সুনামগঞ্জে প্রায় চার লাখ, হবিগঞ্জে দুই লাখ এবং মৌলভীবাজারে প্রায় তিন লাখ রয়েছেন। বিভাগের তিনশো পঁচাত্তরটি আশ্রয় কেন্দ্রে আশ্রয় নিয়েছেন প্রায় একুশ হাজার মানুষ। বানভাসীদের জন্য জিয়ার চাল বরাদ্দ দেওয়া হয়েছে পাঁচ হাজার পনেরো মেট্রিক টন। একই সঙ্গে নগদ টাকা বরাদ্দ দেওয়া হয় প্রায় এক কোটি আঠাশ লাখ টাকা। এছাড়া শুকনো খাবার প্রায় আটচল্লিশ হাজার প্যাকেট, শিশু খাদ্য চল্লিশ হাজার ও গোখাদ্য চল্লিশ হাজার প্যাকেট বরাদ্দ দেওয়া হয়। এদিকে মৌলভীবাজারের সার্বিক বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। তবে জুড়ি নদী ও প্রধান দুটি হাওরের পানি না কমায় জেলার পাঁচটি উপজেলা ও দুটি পৌরসভার তিনটি ওয়ার্ড সহ চারশো পঞ্চাশটি গ্রামের প্রায় দেড় লাখ পরিবার এখনও পানিবন্দী। বন্যা দুর্গত এলাকায় সরকারি বেসরকারি উদ্যোগে ত্রাণ সামগ্রী বিতরণ অব্যাহত রয়েছে। বাংলাদেশ মেডিকেল অ্যাসোসিয়েশনের উদ্যোগে বড়লেখা ও জুড়ি উপজেলার বন্যা কবলিত বিভিন্ন গ্রামে গতকাল ফ্রি মেডিকেল ক্যাম্প অনুষ্ঠিত হয়েছে। এ সময় পাঁচ হাজার লোককে চিকিৎসা সেবা ও ঔষধ প্রদান করা হয়।
পানি উন্নয়ন বোর্ড জানায়, গতকাল বিকেল তিনটা পর্যন্ত মৌলভীবাজারের শেরপুর পয়েন্টে কুশিয়ারা নদীর পানি বিপদসীমার ছয় সেন্টিমিটার নিচ দিয়ে প্রবাহিত হচ্ছে। জুড়ি নদীর পানি বিপদসীমার একশো বাহাত্তর সেন্টিমিটার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। বিভাগের হবিগঞ্জ ও সুনামগঞ্জের নদ নদীর পানি কমতে থাকায় বন্যা পরিস্থিতির আরও উন্নতি হয়েছে। সিলেটের বিয়ানীবাজার উপজেলার মুড়িয়া ইউনিয়নের কোনাগ্রাম কমিউনিটি ক্লিনিক চালু হয়েছে আজ। সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি নবনির্মিত ক্লিনিকের উদ্বোধন করেন। এখন থেকে প্রত্যন্ত এলাকার পিছিয়ে পড়া মানুষ এই কমিউনিটি ক্লিনিক থেকে উন্নত স্বাস্থ্যসেবা সুযোগ পাবেন। এলজিইডির তত্ত্বাবধানে কমিউনিটি ক্লিনিক নির্মাণে ব্যয় হয়েছে প্রায় এক কোটি টাকা। হবিগঞ্জ পৌরসভার দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের বাজেট ঘোষণা করা হয়েছে গতকাল। দুপুরে পৌর হলরুমে বাজেট ঘোষণা করেন মেয়র আতাউর রহমান সেলিম। বাজেটে আয় ধরা হয়েছে প্রায় একাত্তর কোটি টাকা এবং ব্যয় ধরা হয়েছে প্রায় সত্তর কোটি টাকা। বাজেট অনুষ্ঠানে বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। মৌলভীবাজারের কমলগঞ্জ পৌরসভার কুমড়াকাপন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ এগিয়ে চলছে। এতে ব্যয় হচ্ছে প্রায় বিরাশি লাখ টাকা। এ পর্যন্ত প্রায় ষাট ভাগ কাজ সম্পন্ন হয়েছে। ভবনটি নির্মিত হলে এলাকার শিক্ষার্থীদের শিক্ষার সুযোগ সুবিধা বৃদ্ধি পাবে। এলজিইডি ভবনটি নির্মাণ করছে। এদিকে সিলেটের গোলাপগঞ্জ উপজেলার উত্তর কানিশাইল সরকারি প্রাথমিক বিদ্যালয়ের নতুন ভবন নির্মাণ কাজ এগিয়ে চলেছে। এ পর্যন্ত ভবনের সত্তর ভাগ কাজ শেষ হয়েছে। অবশিষ্ট কাজ আগামী অক্টোবরের মধ্যে শেষ হওয়ার কথা রয়েছে। শিক্ষা প্রকৌশল বিভাগের তত্ত্বাবধানে এতে ব্যয় হয়েছে প্রায় এক কোটি ছাব্বিশ লাখ টাকা। সুনামগঞ্জ সদর উপজেলার সুরমা ইউনিয়নের অক্ষয়নগর এলাকায় বন্যার্তদের ত্রাণ বিতরণ করা হয়েছে। বন্যায় ক্ষতিগ্রস্ত এক হাজার পরিবারের সদস্যদের মধ্যে ত্রাণ সামগ্রী ও বন্যার্ত মানুষের মাঝে ফ্রি মেডিকেল টিমের মাধ্যমে চিকিৎসা সেবা দেওয়া হয়েছে। এ সময় উপস্থিত ছিলেন র্যাবের অতিরিক্ত মহাপরিচালক কর্নেল আবদুল্লাহ আল মোমেন। এবারে শুনুন কৃষি সংবাদ। সিলেটের গোলাপগঞ্জ উপজেলা পরিষদে কৃষি প্রযুক্তি মেলা শুরু হয়েছে গতকাল। মেলার উদ্বোধন করেন সাবেক শিক্ষামন্ত্রী নুরুল ইসলাম নাহিদ এমপি। মেলায় কৃষি প্রযুক্তি বিষয়ক স্টল স্থান পাচ্ছে। সবশেষে আবহাওয়া। সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, সিলেট সহ পার্শ্ববর্তী জেলায় আজ কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। আজ সিলেটের সূর্যোদয় হয়েছে সকাল পাঁচটা নয় মিনিটে এবং সূর্য অস্ত যাবে সন্ধ্যে ছয়টা ছেচল্লিশ মিনিটে। সংবাদ শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে বিকেল চারটা তিরিশ মিনিটে।